নমস্কার বন্ধুরা, টক মিষ্টি ঝাল কাঁচা আমের আমসত্ত্বটা দারুণ টেস্টি, আর এই আমসত্ত্বটা একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে আমি চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে খোলা ছাড়িয়ে আর ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখানে এই আমগুলোকে আমি কেটে নেব। এখানে ছোট ছোট টুকরো টুকরো করে আমগুলোকে প্রথমে এইভাবে কেটে একদম, তারপরে এর মধ্যে যে আমের খোসাটা রয়েছে আটিটা, আটিটাকে ফেলে দেব। দেওয়ার পরে এটাকে আবারও আমি ছোট ছোট করে একদম ছোট করে টুকরো করে নিতে হবে, যাতে যত বেশি ছোট করবেন আমটা কিন্তু খুব সহজে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আবারও আমি আরও একটা করে টুকরো করে ছোট করে নিচ্ছি। এইভাবেই আমি আমগুলোকে সব কটা টুকরো করে নিচ্ছি। দেখুন, এবারে এই আমগুলো আমি টুকরো করে নেওয়ার পরে এই বাটির মধ্যে রেখে দিচ্ছি। বাটির মধ্যে রেখে দেওয়ার পরে এবারে এখানে আমি কড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সমস্ত আমগুলো দিয়ে দিলাম। আর যে বাটির মধ্যে আমি আমগুলো নিয়েছি সেই বাটির মধ্যে এক বাটি জল আমি দিয়ে চাপা দিয়ে এটা দশ মিনিট সিদ্ধ করে নেব। দশ মিনিট সিদ্ধর পরে এখানে আমি দেখাচ্ছি কড়ার মধ্যে একটা ছাঁকুনি নিয়েছি, আর সিদ্ধ করা আমটা আমি এই ছাঁকুনির মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে একটা গ্লাস নিয়ে আমি এইভাবে চেপে চেপে আমের যে গ্রেভিগুলো বা পাল্পগুলো সেগুলোকে আমি বার করে নিচ্ছি। একটা চামচ দিয়ে এইভাবে এগুলোকে চেঁচে চেঁচে আমগুলোকে সব শাঁসগুলোকে বার করে নিতে হবে। এইভাবে খুব সহজে কিন্তু বার করে নিয়েছি। আর দেখুন যে শক্ত অংশটা পড়ে রয়েছে, এবার শক্ত অংশটা আমি ফেলে দেব। তারপরে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, আর দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে এটা টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা দারুণ খেতে লাগে, এটা অবশ্যই দেবেন। আর আপনারা যদি না চান নাও দিতে পারেন। রেগুলার লবণ দিলাম এক চা চামচ, আর এক চা চামচ বিট নুন, আর দিয়ে দিচ্ছি এখানে গ্রিন কালার দু থেকে তিন ফোঁটা দিয়ে খুব ভালো করে এটাকে আগে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করবেন, তাহলে তলায় ধরে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমসত্ত্বটা ভালো হবে না। এইভাবে দেখবেন, এইভাবে হয়ে যাওয়ার পরে যখন এরকম একটা ঘন চলে আসবে, আঠালো ভাব এসে যাবে এরকম ঘন, তখন বুঝতে পারবেন যে এই আমসত্ত্বটা কিন্তু হয়ে গেছে। এবারে এটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা, আমি আরও একটু নাড়াচাড়া করে নেব, রেখে দিলাম। আর এটা গরম গরম অবস্থাতেই ডিশের মধ্যে ঢেলে নিতে হবে। এখানে আমি দুটো ডিশ নিয়েছি, আর এর মধ্যে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি পড়ে গেছে তাই দুটো থালায় একসাথে মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা মাখিয়ে নিলে কিন্তু এই আমসত্ত্বটা উঠতে খুব সুবিধা হয়। যখন এটা শুকনো হয়ে যাবে এটাকে খুব সহজে তুলে নেওয়া যায়। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ডিশের মধ্যে কিছুটা আমসত্ত্বর পাল্পটা দিচ্ছি, দিয়ে আর থালাটাকে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সহজেভাবে কিন্তু এটা গোল হয়ে যায়। এবারে আমি দুটোই করে নিয়েছি, নিয়ে একটা রোদে আমি শুকিয়ে নেব। আপনারা চাইলে ফ্যানের নিচেও শুকিয়ে নিতে পারেন। এইভাবে আমি দুটো নিয়ে রোদের মধ্যে শুকিয়ে নিতে হবে। এখন যা রোদ, একটা রোদে শুকালেই কিন্তু আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। খুব বেশি রোদে শুকাবেন না, তাহলে কিন্তু খুব শক্ত হয়ে যাবে। আবারও বলছি, একটা রোদ খাওয়ালেই এই আমসত্ত্বটা খুব সুন্দর হয়। দেখুন আমি রোদ খাইয়েছি, হাতের মধ্যে লেগে নেই, এইভাবে আমি দেখাচ্ছি। আর অতিরিক্ত এখন রোদ তো, তাই কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই কালার চেঞ্জের সাথে কিছুই হবে না, কিন্তু টেস্টটা একই হবে। আমি ছুরি দিয়ে কেটে দিলাম, লম্বা লম্বা করে কেটে দিয়ে এইভাবে আমি রোল করে আমসত্ত্বগুলোকে তুলে নিচ্ছি। সবকটা আমসত্ত্ব দেখুন কি সুন্দর হয়েছে, আর এটা কিন্তু দারুণ খেতে লাগে। আপনারা সারা বছর এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আবারও আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকে রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।